Morning everyone, welcome back to my channel. তো এখন বাজে সকাল সাড়ে এগারোটা। তো সকাল থেকে রান্না মানে মোটামুটি টুকটাক করেছি, আর সকালবেলা ব্রেকফাস্টে ওই একটু ভেজ পোলাও মতন করেছি, গাজর দিয়ে আলু দিয়ে এগুলো দিয়েই করেছি। তো ঈশানও খেয়ে গেছে, মিস্টার বড়ুয়াও খেয়ে গেছে। তো এখন বানাবো ভাত, আর দেখলে মানে ভাতটাও বসিয়েছি, ডাল আর উচ্ছে ভাজা করে নিয়েছি, আর ভোলা মাছের একটু ঝাল করব। তো আজকে না একটু দেরি হয়ে গেল, আসলে সকালবেলা না করিনি, সকালবেলা অনেক কাজ ছিল, তারপর ঘরটর একটু পরিষ্কার করছিলাম, তারপরে পাখা পরিষ্কার করলাম, ওইগুলো সব একটু কাজ ছিল না সকালবেলা। প্রত্যেক দিন তো করি না, আবার যখন এগুলো করি তখন আবার একটু দেরি হয়ে যায়। তো ভাবলাম যখন আজকে একটু পোলাও করেই নিয়েছি, মানে ভেজ পোলাও, তো রান্নাটা একটু পরেই করব। ডাল আর তো ভাজা হয়ে গেছে, এই দেখো পোলাও বানিয়েছিলাম, তো অল্প আছে হানির জন্য। এখানে করেছি বরবটি আলু ভাজা, তো অনেকগুলো ভাজাভুজি হয়ে গেছে, খালি মাছের ঝোলটা করবো, হয়ে যাবে। আর সকাল থেকে যা বৃষ্টি শুরু হয়েছে কি বলবো। এই তিনটে মাছ ভাজবে, হয়ে যাবে আমার মাছ ভাজা। আর তারাও বাইরে দেখাবো তোমাদেরকে এরকম অন্ধকার হয়ে, বাইরের আকাশটা দেখো, দেখছো এরকম অন্ধকার করে এসছে পুরো। বাবা দেখো একদম জোরদার সে আসছে একবারে। তো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিলাম কালো জিরে ফোড়ন, আর দিলাম টমেটো আর পেঁয়াজ। তো এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো ভাজা করে এর মধ্যে অল্প দেবো একটু আদা রসুনের পেস্ট, আর যা যা শুকনো মশলাগুলো আছে, হলুদ লঙ্কা জিরে গুঁড়ো, এইসব দিয়ে একটু কষিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে আমার ভোলা মাছ ভোলা মাছের ঝাল। এখানে মশলাটা কষে গেছে, তো এর মধ্যে দেবো অল্প একটু চিনি। আর আবার ফোন এসেছে।
দেখো কি যে অবস্থা বাবা, বৃষ্টি মনে হয় আর থামবে না। দেখো পুরো অন্ধকার করে আসছে। এখন বাজে দুটো, এখন হানি আসার সময়, এখন কিভাবে যে আনতে যাব সেটাই ভাবছি। দেখো সকাল থেকে যা বৃষ্টি ধরেছে এখনো পর্যন্ত বৃষ্টি থামেনি। তো বাইরে তো বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম বৃষ্টির দিনে একটু কিছু চটপটা বানানো যাক। তো ভাবলাম বৃষ্টির দিনে লিট্টি চোখা বানালে কেমন হয়, তো ভালোই লাগে খেতে। তো অনেক দিন হয়ে গেছে তো বানাইনি, তো একবার ট্রাই করেছিলাম, ভালোই বেনেছিল। তো ভাবলাম চলো ফ্রিজে যখন বেগুন আছে তাহলে লিট্টি চোখাই বানানো যাক। তাহলে এখানে বেগুন আর টমেটো পোড়া মানে পোড়া দিয়েছি। আর এদিকে আটাটা মেখে নিই চলো। এখানে দিয়েছি অল্প একটু আটাতে নুন আর অল্প একটু তেল দিয়ে আটাটা মেখে নিচ্ছি। আর বেগুনটা ওইদিকে পোড়াতে দিয়ে দিয়েছি, বেগুন কাঁচা লঙ্কা টমেটো সেটা তো পুড়িয়ে নিচ্ছি আস্তে আস্তে হোক। আর এখানে আমার আটা মাখাটাও হয়ে গেছে, এই দেখো আটাটা মেখে নিয়েছি আমি। তো মেখে ঢাকা দিয়ে আমি রেখে দেবো, তো দশ মিনিট থাক। তো আমি পুরটা বানিয়ে নিই চলো। তো প্রথমে দিলাম ছাতু, তো দেখো অল্প একটু ছাতু নিচ্ছি। আর এবার এর মধ্যে দেব অল্প একটু জোয়ান, একটু নুন দিলাম, তারপরে এর মধ্যে দিলাম অল্প একটু জোয়ান। পুরটাই হচ্ছে আসল, পুরটা ভালো করে টেস্ট করে বানালে মানে লিট্টির মধ্যে তো ওটাই খেতে টেস্ট হয়। পুরটা যত সুন্দর করে বানাবে তাহলে সেটা মানে লিট্টিতে খেতে খুব ভালো লাগে। তো দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, দেখো দিয়েছি। তো এবার দেব আচার। তো আচার অল্প দিলাম, আমের আচার যে ছিল আমার কাছে তো সেই আচারটা অল্প দিয়েছি। তো এবার দিলাম অল্প একটু সর্ষের তেল, আর দেব অল্প একটু আদা কুচি, মানে আদাটাকে গ্রেট করে নিয়েছি সেই আদা কুচি এর মধ্যে দিয়েছি। দিয়ে এবার ভালো করে পুরটা মেখে নেব,
আবার কি বানাচ্ছ? बैगन का भरता।
জল দেব না, তো হালকা করে শুকনো করেই ভালো করে মেখে নেব। এ দেখো এ দেখো এরকম করে ভালো করে মেখে নিতে হবে।
তো চলো পুরটা আমার রেডি হয়ে গেছে, আর এদিকে আমি বেগুনটাও ঠান্ডা হয়ে গেছে। তো না বেগুনটা পুড়িয়ে রেখেছি এখন, তো বেগুনটা পরে করছি, আগে চলো লিট্টিগুলো বানিয়ে রেখে দিই। চলো পুরগুলো ভরে লিট্টিগুলো বানিয়ে নিই। তো এই যে আটাটাকে নিয়ে গোল গোল করে এ দেখো এরকম বাটির শেপে করে এবার পুরগুলো এর মধ্যে দিয়ে ভরে নিচ্ছি। দিয়ে এরকম গোল গোল করে বলের মতন বানিয়ে নেব। আমি না আমাদের এখানে না লিট্টি চোখা মার্কেটে পাওয়া যায়, তো সেখানে আমি দোকান থেকে খেয়েছিলাম দুবার, সেখানেও খুব ভালো বানিয়েছিল, তো বেশ ভালো লেগেছিলো। তো ভেবেছিলাম একবার বাড়িতেও ট্রাই করব, তো একবার করেছিলাম, তখন আর ভিডিও করা হয়নি, তো ভালোই বেনেছিল। তো ভাবলাম চলো বাইরে বৃষ্টি পড়ছে, একটু লিট্টি চোখাই বানানো যাক, তাহলে খেতে বেশ ভালোই লাগবে। তো সবাই যখন বাড়িতে আছে তো ভাবলাম যে চলো বানানো যাক। তো এরকম দেখো গোল গোল শেপ শেপ করে আমি এরকম বানিয়ে নিয়েছি। আমার বানানো হয়ে গেছে দেখো।
এত বড় বড় লিট্টি চোখা।
তো আমি একটা প্রেশার কুকারে বানাবো। তো প্রেশার কুকারটা গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়েছি অল্প একটু ঘি। ঘি দিয়ে ভালো করে দেখো এটাকে মেল্ট করে নিতে হবে। তো এবার লিট্টিগুলো এর মধ্যে আস্তে করে বসিয়ে দেবো। তেমন করে আস্তে আস্তে করে বসিয়ে দিচ্ছি। তো প্রেশার কুকারে আমি পাঁচ মিনিট হবাবো, তারপরে আমি আবার গ্যাসের ওভেনে মানে সেঁকে নেব। তারপরে এ দেখো এরকম করে ভালো করে একটু বসিয়ে নিতে হবে। দেখো বসিয়ে দিয়েছি। তো ওপর থেকে সিটিটা খুলে নেব, খুলে এরকম করে ঢাকা দিয়ে দশ মিনিট হলেই হয়ে যাবে। তো ততক্ষণ লিট্টিটা হোক, আর আমি এই সাইডে বেগুনের ভর্তাটা বানিয়ে নিই, মানে চোখাটা করে নিই। তো ভালো করে দেখো ছুলে নিলাম টমেটো। তো আমার মনে হচ্ছে টমেটো আর একটা দিলে ভালো হতো, একটু কম হয়ে গেল লাগছে। তো চলো বেগুনটাও ছুলে নিই, যাই হোক যেটা হয়েছে সেটাই এখন করা যাক।
আর ঘোরা কোথায় হলো? তো খালি ওই ওই দুদিন গেছিলাম।
আর এমনিও শীতকালেও বেগুন লাচ্ছ খেতে এত দারুণ লাগে না কি বলবো। তো শীতকালে বেশি ভালো লাগে রুটি দিয়ে বেগুন লাচ্ছ এরকম খেতে, মানে বেগুন এরকম চোখা টাইপের বানালে খুব ভালো লাগে খেতে। তো এই যে আমার ছোলা হয়ে গেছে, তো বাটিতে নিয়ে নিয়েছি। প্রথমে টমেটোর আর কাঁচা লঙ্কাটা ভালো করে চটকে নিচ্ছি, তারপরে দিলাম কুচনো পেঁয়াজ, অল্প একটু নুন দিয়ে ভালো করে পেঁয়াজটাকেও চটকে নেব। নিয়ে এবার বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে সব একসাথে মিশিয়ে নেব। আর ওপর দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল।
এ দেখো ভালো করে চটকে নিয়েছি, এটা ভালো করে ম্যাশ করে নিলে ভালো হয়। তো আমি না দেখেছি এর মধ্যে কেউ আলু সেদ্ধও দেয়, তো আমি না আলু সেদ্ধ আর দিলাম দিইনি, তো বেগুনটাই শুধু করলাম। তো কেউ কেউ দেখেছিলাম এর মধ্যে আলু সেদ্ধ একসাথেও মাখছে আর কি, আলু সেদ্ধও একসাথে মেখেছে, সেদ্ধ আলু দিলেও নাকি ভালো হয়। তো যাই হোক, আমি বেগুনের মানে বেগুনেরই চোখা করেছি, বেগুন টমেটো। এখানে দেখো দশ মিনিট হয়ে গেছে, আমার চোখাগুলো রেডি হয়ে গেছে। এ দেখো, তো এবার এগুলোকে আমি গ্যাসের মধ্যে একটু সেঁকে নেবো। এ দেখো গ্যাসের মধ্যে দিয়ে আমি একটু হালকা করে একটু সেঁকে নিচ্ছি। দেখতে কি সুন্দর লাগছে তাই না? ভালো লাগছে কি দেখতে? এ দেখো এবার হালকা হালকা করে এরকম করে সেঁকে নেব। এ দেখো হয়ে গেছে আমার রেডি। এই দেখো পুরো একদম ডাইরেক্ট এর মধ্যে দিলে না তখন একটু কাঁচা কাঁচা থাকতে পারে, তো প্রেশার কুকারে আমি একটুখানি জাস্ট ভাপিয়ে নিয়েছি একটু, তো ওটা হয়ে গেছে। তো আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু, তারপরে একটু গ্যাসে সেঁকে নিলে তাহলে আর একটু ভালো হয় আর কি, তার ভেতরে কাঁচাটাও থাকে না আটাটা। এ দেখো হয়ে গেছে, দেখতে কি দারুণ লাগছে। তো এবার এর উপরে আমি অল্প একটু ঘি ছড়িয়ে দেব, সামান্য একটুখানি ঘি। চলো ঘি দিয়ে দিয়েছি, দেখো দেখতে কি ভালো লাগছে। ওপর দিয়ে ঘি দিয়ে দিলে না টেস্টটা খুব দারুণ লাগে। ওরা তো মানে ঘিতে পুরো ডুবিয়ে ডুবিয়ে দেয় পুরো, দোকানে যখন খাই না তখন ঘিতে পুরো ডোবানো থাকে।
বাবু খেতে বসেছে, ছোট বাবু খেয়ে টেস্ট করে বলছে।
তো চলো আমার ছোট সাহেবকে খেতে দিয়ে দিয়েছি, খাবে কি না জানি না, খুব একটা তো পছন্দ করে না, একটুকুনি খেয়েছে।
এ দেখো গরম আছে না? ভালো হয়েছে? হ্যাঁ খাও লিট্টি চোখা, হ্যাঁ চোখা দিয়ে লাগিয়ে খাও, খা তুই খা,
দেখো ওকে দিয়েছি, ও ভাবছে কি বানিয়েছে, ও খুব ফার্স্ট টাইম ট্রাই করলো, ও তো খায়নি কোনো দিনও, তো বলছে কি বানিয়েছো এটা।
খেয়ে বল কেমন হয়েছে। ভাঙতে হবে দু হাতে,
একটুকুনি খেয়েছে, ও সেরকম বেশি খায়নি।
খেয়ে দেখ বল কেমন হয়েছে।
তো ঈশান ভালোবাসে, ওই খেয়েছে, ওকেই বলছি কেমন হয়েছে বল।
হ্যাঁ ভালো হয়েছে?
তো চলো, বাইরে তো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়তে পড়তে আমরা লিট্টি চোখা এনজয় করি।
লঙ্কা ঝাল হয়নি না? ঝাল আর একটু দিলে ভালো হতো।
আর এই ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কোনো একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ ভালো হয়েছে, এদিকে দেখো, বলো কেমন হয়েছে? ভালো হয়েছে?
ততক্ষণের জন্য tata, bye bye and good night.
ঝাল হয়নি?
একটু হয়।
দেখছো, চলো আমি একটা খেয়ে দেখি কীরকম বানালাম আমি নিজেই।
লঙ্কা, লঙ্কাটা খেয়ে দেখ।
কিন্তু একটু ঝালটা না কম হয়ে গেছে, ঝালটা আরেকটু হলে ভালো হতো। আমি বুঝতে পারিনি, তিনটে লঙ্কা দিয়েছি কিন্তু লঙ্কাগুলো না একদমই ঝাল নেই, একটুও ঝাল নেই।
লুচিটা খাচ্ছি আমি।
আর বানাবে না?
তো সেই জন্য সাইডে আবার একটু লঙ্কা দিয়ে খাচ্ছি। এ দেখো আমি একটু ট্রাই করছি,
মিষ্টি মিষ্টি কেন হয়েছে আমি বুঝতে পারছি না।
হ্যাঁ
লঙ্কা আমাকে কামড়ে কামড়ে খেতে হচ্ছে, একটুও লঙ্কা এক ফোঁটাও ঝাল নেই। আর একটু ঝাল হলে ভালো হতো, মানে চোখাটা আর একটু ঝাল হলে ভালো হতো।
কেমন হয়েছে বলো?
তো লাস্টে মিস্টার বড়ুয়াকে দিয়েছি, এ দেখো
ঝাল হয়েছে?
ওর তো খালি ভালো হয়েছে আর ভালো হয়েছে।
ভালো হয়েছে?